আজকে খুবই এনজয় হলো বন্ধুদের সাথে অযোধ্যা বামনি ঝর্ণায়।
ঝর্ণা ঝর্ণা।
অযোধ্যা পাহাড়ের প্রথমেই রয়েছে এই রাস্তাটি। সত্যি রাস্তাটি দেখার মতো। আমরা ঠিক এই রাস্তা দিয়ে এই পাহাড়ের উপরে উঠেছি। আমরা এখন রয়েছি ময়ূর পাহাড়ের সবচাইতে উঁচু জায়গায়। এই ভিউটা জাস্ট দেখার মতো। আপনারাও চাইলে এই ভিউটা উপভোগ করতে পারবেন।
Welcome বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের ট্রাভেলটা আজকে হবে মুর্শিদাবাদ টু purulia ajodhya pahar, যা আপ এবং ডাউন প্রায় 700 কিলোমিটার। এখন বাজে রাত 10:30।
আমরা রাত্রি 10:30টায় বেরিয়ে সকাল 5:30টায় purulia ajodhya pahar পৌঁছে গিয়েছি। সেই সময় দেখি সূর্য উঠছে ঠিক পাহাড়ের এক উপরে। রাস্তাগুলো এতটা উঁচু নিচু বা এতটা টার্নিং যে আমাকে খুবই ভয় লাগছিল। এই রাস্তাগুলো পুরো পাহাড় কেটে তৈরি করা হয়েছে।
ওইখানে গিয়ে ছবি তুলবো, ওইখানে।
এই রাস্তাটি এতটাই খাড়া যে গাড়ি আর টানতে পারছে না, মনে হচ্ছে আমাদেরকে পেছন থেকে গাড়িকে ঠেলে উঠাতে হবে। তবুও আমরা ধীরে ধীরে উঠতে চলেছি পাহাড়ের উপরে।
তো নামবো ওইখানে যেখানে বাসটা আছে।
ফাইনালি আমরা ajodhya pahar পৌঁছে গিয়েছি এবং এই অযোধ্যা পাহাড়ের মধ্যে কি কি রয়েছে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
অযোধ্যা পাহাড়ের প্রথমেই এই রাস্তাটি রয়েছে। আমরা এই রাস্তা দিয়েই এই পাহাড়ের উপরে উঠেছি। রাস্তাটি এতটা টার্নিং বা এতটা খাড়া হবার কারণে আমাদের গাড়ি উঠতে একটু সমস্যা হচ্ছিল, বাট ধীরে ধীরে আমরা অবশেষে পাহাড়ে উঠতে পেরেছি।
এখানে যদি রিসর্ট খুঁজতে চাও তবে এখানে অনেকগুলো সাইনবোর্ড কিছু কিছু জায়গায় রাখা আছে, তো সেখানে নাম্বার দেওয়া আছে এবং সেখানে কল করে জেনে নিতে পারো।
রিসর্ট বা হোটেলগুলো প্রায় অযোধ্যা হিল টপের কাছে রয়েছে। এছাড়াও এখানে গাড়ি ভাড়া পেয়ে যাবেন।
এখন আমরা রয়েছি পাহাড়ের উপরে, তার মাঝে দেখি একটি ছোট্ট গ্রাম। বাড়িগুলো মাটির হলেও প্রত্যেকটি বাড়িতে কালার করা আছে। আমরা ছোটবেলায় বইয়ের পাতায় যে বাড়িগুলো দেখতাম, আজ মনে হচ্ছে অরিজিনাল সে বাড়িগুলো দেখছি। এখন আমরা এগিয়ে যাব সেই বামনি ঝর্ণার দিকে।
Ajodhya পাহাড়ে আসলে আপনারা পাহাড় ছাড়াও তিনটি জায়গায় ঘুরতে পারবেন, সেগুলো হলো বার্মি ঝর্ণা, আর আমি সেই জায়গায় আছি যেখানে বার্মি ঝর্ণা রয়েছে।
বামনি ঝর্ণায় আপনাকে স্বাগত। ইতিমধ্যে আমরা বামনি ঝর্ণায় ঢুকে পড়েছি। এই বামনি ঝর্ণার পুরো ভিউটা নিতে গেলে প্রায় 500টা সিঁড়ি অতিক্রম করে আমাদেরকে যেতে হবে। এই জলগুলোই যাচ্ছে সেই ঝর্ণার দিকে।
তোমরা যদি Ajodhya পাহাড় আসো তাহলে অবশ্যই এই ঝর্ণায় এসো, কারণ ঝর্ণাটা বেশ অনেকটাই বড় এবং নিচু জায়গাটা দেখুন, এটাই হচ্ছে সেই নিচু জায়গায়। আপনারা যদি এখানে স্নান করতে চান তাহলে আপনাদের সেই নিচু জায়গায় যেতে হবে এবং এখানে অনেকগুলো সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে নেমে যেতে পারবেন। আমাদেরকে এই ঝর্ণার সবচাইতে নিচে নামতে গেলে প্রায় 350 মিটার নিচুতে নামতে হবে। আমরা অনেকটাই উঁচুতে আছি, তো চলো যাওয়া যাক।
অবশেষে আমরা বামনি ঝর্ণার সবচাইতে নিচু জায়গায় পৌঁছে গিয়েছি এবং এই ঝর্ণায় আমরা বন্ধু মিলে স্নান করব। এইভাবেই বন্ধুদের সাথে এনজয় করলাম। এখান থেকে আমরা বেরিয়ে এখন ময়ূর পাহাড়ের দিকে এগিয়ে যাব।
ফাইনালি আমরা চলে এসেছি সেই Ajodhya ময়ূর পাহাড়। তো এখন আমরা সেই হাঁটতে শুরু করেছি ajodhya ময়ূর পাহাড়ের ওপরে, এবং দেখা যাক কতটা টাইম লাগে সে পুরোপুরি উঠতে। সে পাহাড়ের কিছুটা আমরা ওপরে উঠে পড়েছি এবং এখান থেকে আপনাদের সেই পাহাড়ের ভিউটা দেখাবো। এখনও অনেকটা পাহাড়ে উঠতে বাকি আছে, সো যাওয়া যাক সেই পাহাড়ের পুরো ওপরটা।
ফাইনালি আমরা ময়ূর পাহাড়ের সবচাইতে উঁচু জায়গায় উঠে পড়লাম এবং এখানকার আশেপাশের ভিউগুলো দেখাবো। ময়ূর পাহাড়টাই হচ্ছে সবচাইতে ajodhya পাহাড়ের উঁচু জায়গায়। এখান থেকে ajodhya পাহাড়ের চারিদিকের আশেপাশের ভিউ উপভোগ করতে পারবেন।